সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে ইউনিক malpua pitha recipe share করব। এই অসম্ভব মজাদার মালপোয়া পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই ডিমের মালপোয়া পিঠাগুলো। চলুন তাহলে এই ডিমের মালপোয়া পিঠার রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব একটি ডিম, সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিম আর চিনি মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মেশানো হয়ে গেছে। এখন চামচটি উঠিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ। এখন সবগুলো উপকরণ চেলে নিতে হবে। এখন সবগুলো উপকরণ চালা হয়ে গেছে। একটি কাঁটা চামচের সাহায্যে উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মিশ্রণটি মেশানো হয়ে গেছে। এখন হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মাখিয়ে ডোটিকে একটু মুথে নেব। পিঠার জন্য আমার ডোটি তৈরি হয়ে গেছে। এখন এরকম একটি চামচের সাহায্যে ডো নেব, তাহলে সবগুলো পিঠা এক সাইজের হবে। হাতে একটু তেল মাখিয়ে তারপর এইভাবে গোল করে পিঠাটি তৈরি করে নিতে হবে। দেখুন পিঠাটি তৈরি হয়ে গেছে। এগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা হালকা গরম অবস্থায় পিঠাগুলো দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এখন আমার পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একে একে আমি ডিমের মালপোয়া পিঠাগুলো উঠিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর, খেতেও নরম তুলতুলে অনেক মজার। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি পিঠার ভেতরে কতটা নরম তুলতুলে। আজকে আমি মাত্র দুই কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে ইউনিক পোয়া পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে পোয়া পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলে নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই পোয়া পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। পোয়া পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। এখন তেলের সাথে ময়দা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ময়দা ভাজা হয়ে গেলে এখন একটি সাইডে রেখে দিয়ে দেব এখানে হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধ দেওয়ার কারণে পিঠাগুলো খেতে আরও অনেক বেশি মজার হয়ে থাকে। দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন আবারও নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে আমি হাফ কাপ পানি ব্যবহার করেছি। সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ তালের রস। আপনারা চাইলে তালের রসটা স্কিপ করতে পারেন, তবে তালের রস দেওয়ার কারণে এই পিঠাগুলো থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে এবং খেতেও অনেক মজার হবে। নেড়ে চেড়ে এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই একটি ডো তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমার ডোটি পারফেক্ট সিদ্ধ হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। একটি বোর্ডের উপর নিয়ে নিয়েছি এবং হাতে কিছুটা তেল মাখিয়ে ডোটাকে একটু মথে নেব। ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এখন একটি ভাগকে আমি এইভাবে ডলে রুটির মতো বেলে নেব।
আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কতটা মোটা রুটি তৈরি করে নিয়েছি। রুটিটা বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না। এরকম একটি গ্লাসের সাহায্যে আমি এখন পোয়া পিঠাগুলো কেটে নিচ্ছি। এখন একে একে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। চুলায় ভাজতে চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে অনেকগুলো পিঠা আপনারা একসাথে ভেজে নিতে পারবেন। দুই এক মিনিট যাওয়ার পরই পিঠাগুলো ফুলতে শুরু করবে। এই পর্যায়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে আমি তেল ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নেব। এখন আমি একটি পিঠা ভেঙে শেয়ার করব। পিঠাটির ভেতর কতটা নরম তুলতুলে আর খেতেও অসাধারণ মজা।